তো সকালে উঠেই কাজ শুরু হয়ে গেল। একটা দিন, আবার একটা নতুন দিন। ভগবানের কাছে অশেষ ধন্যবাদ যে আমরা আবার একটা সকাল দেখতে পেলাম। কে জানে কখন রাতের বেলা কত মানুষই তো মারা যায়, সকাল আর দেখতে পায় না। তাই ভগবানের কাছে অশেষ অশেষ ধন্যবাদ, একটা নতুন সকাল দিন শুরু করলাম আজকে আপনাদের সঙ্গে। তো সকালবেলায় যথারীতি ঝাঁটফাট দেবো, ঘর মোছার কাজ, বাসি ঘরের কাজ, আর সকাল সকাল আমার বাড়িতে একটা পুজো হয়ে যায় না, এটাই আমার খুব শান্তি। সকালবেলা আমার বর পুজো করে সেও কাজে তার মন শান্তি করে গেল, আর ঘরের বেলা সব বাসি কাজ শেষ হয়ে তারপরে ঠাকুর পুজো হয়ে তারপরে চলে গেলাম একদম রান্না বান্না করতে। মনটাও শান্তি হলো। যাকে নিয়ে কোনো কিছুই মানে যিনি আমাদের সৃষ্টিকর্তা, তাকে ছাড়া আমরা কোনো কিছুই ভাবতে পারি না। উনি ছাড়া আমাদের আর দুনিয়ায় কিছুই নেই। আমরা সঙ্গে কি নিয়ে এসেছি আর কি যাব সেটা তো জানি না। যতদিন থাকবো ততদিনই, যখনই সময় পাবো ততদিনই মানুষের ভালো করার চেষ্টা করব। খারাপ করে পাবোটাই কি, তাই না? তো অনেক জ্ঞানের কথা বকবক করছি তাই নয়, হয়তো আমরা অনেক পথে চলতে অনেক কিছুই ভুল করেছি আগে, সেই সব ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করি, কারণ একটা একটা দিন আমাদের জন্য চলে যাচ্ছে। তাই ভাবি আগে যা করেছি সেটাই যে করে যাব তা নয়, যতদিন বাঁচবো যতদিন থাকবো ঠাকুরের মানে সবার মঙ্গল করব। এবং ঠাকুর, হ্যাঁ, কী যেন বলছিলাম, বলতে বলতে আমার একটা ফোন এসেছিলো। আমার ছোটো ভাই কার ফোন থেকে ফোন করে আমার দিদির মেয়ের খবর নিচ্ছি। এই যে খবর নেওয়া, মানুষের কাছে টাইম নেই, আর মানুষ অনেক স্বার্থপর হয়ে গেছে। একটু মানুষের সঙ্গে গণ্ডগোল হলেই সে আর তার সঙ্গে যোগাযোগ, তার যত বিপদ আসুক তার পাশে আর থাকার চেষ্টা করে না। বল, কে জানে কখন মানুষের কখন কি বিপদ আসবে, কেউ বলতে পারে কখন যে কাকে দরকার পড়বে? এত অহংকার, এত কিছু নিয়ে মানুষ যদি থাকে, একদিন পদে পদে বুঝবে যে মানুষের পয়সা থাকলেই সব কিছু হয় না, বা আজ ভাবছে যে আমার এরা আছে, কখন যে কাকে দরকার পড়ে কে বলতে পারে। বিপদের সময় মানুষের মানে রাগ অভিমান করা উচিত নয়। সেসব ভুলে গিয়ে যদি বিপদের সময় মানুষের পাশে না থাকতে পারি, তাহলে আমাদের মানুষ জন্ম বৃথা। কিসের মানুষ আমরা? মানুষের অহংকার হবে, মানুষের ঝগড়া করবে, আবার সময়ের সাথে সব সময় মিলে যাবে। এটাই করাই আমাদের প্রত্যেকটা মানুষের উচিত। তো চলুন, অনেক বকবক করলাম। অনেক দিন আপনাদের সঙ্গে এদের দেখা করায়নি, তাই না? চলে এলাম এদের সঙ্গে। আর এই যে নিচের দুটোকে না জল আর দিয়ে রাখি না, এরা এত জল নোংরা করে, তাই এদেরকে অল্প জলে রেখেছি। মাঝে মাঝে এরাই তো আমাদের বেঁচে থাকার আশা। ঘরে যখন কেউ থাকে না, এরা কীভাবে খেলছে ছুটছে এগুলোও মাঝে মাঝে দেখলেও মনটা শান্তি থাকে। এরাই, তারপরে গাছ প্রকৃতি সব কিছু নিয়েই কিন্তু আমাদের জীবন, তাই না? চলুন, এখন চলে যাব চা খেতে, মাথা প্রচুর টিপটিপ করছে। এখন বাথরুমে গিয়ে চেঞ্জ করে আসি, তারপরে গিয়ে চা খাবো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই একদম সুস্থ আছেন, ভালো আছেন। আমার পরিবার সবাই ভালো আছে। আজকে ভালো লাগছে দিনটা, কারণ দিদির মেয়ে কালকে চলে এসছে, মেয়েও তো চলে গেছে। যাই হোক, মেয়ের সঙ্গে রোজই কথা হচ্ছে। আর সকালবেলা সকাল সকাল আমার বরের পুজো হয়ে গেছে। আর একবার আমাদের গোপালকে তিনবারই এ করতে হয়, তারপরে আবার একবার খেতে দিতে হয় দুপুরবেলা। তো চলুন, পুজো হয়ে গেছে, ঘরের কাজ মোটামুটি কমপ্লিট। তো এখন রান্না বান্না জোগাড়ে চলে আসবো। এখন চলে এসেছি চা বসাতে, আর এদিকে কুকুরের খাবার বসিয়ে দিয়েছি। তো কি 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 রান্না করব সেই সরঞ্জামটা একটু আপনাদের একবার দেখিয়ে করে রেখেছি। পটলের তরকারি করব, আর করব এই যে মাছের ঝাল করব কি টক করব সেটা এখনও ভেবে উঠি। আর এদিকে কুকুরের খাবার বসিয়ে দিয়েছি, আর এদিকে চা হচ্ছে। আর সেই বড় কাপটা নিয়ে নিয়েছি আজকে, মাঝে মাঝে নিই, মাঝে মাঝে নিই না। তো খুব বড় কাপ আমার ভাইজি দিয়েছে। আর এখানে এই যে মেয়ের জন্য হেনা করে রেখেছি, কদিন হেনা মাখা হয়নি। আপাতত এইগুলোই রান্না করব ভাবছি, মাছের ঝোল করব কি টক করবো, আর পটল আলু তরকারিটা করবো। আপাতত চা ফুটছে, আর তাড়াহুড়ো করছি কেন, হেনা করব। তারপর তারই মধ্যে আমাদের 12টা থেকে 1টা অবধি আমাদের অনলাইনে পরীক্ষা হচ্ছে RCM ব্যাপার নিয়ে। তো একটা তেজস্বী এই চলছে পরীক্ষা আমাদের চলছে 12টা থেকে 1টা অবধি হবে, 21 দিন। জামাইষষ্ঠীর আগের দিন থেকে শুরু হয়েছে পরীক্ষাটা, এখনও চলবে কন্টিনিউ অনলাইনে। যে যেরকম টাইম নিয়েছে, আমরা নিয়েছি 12টা থেকে 1টা, কেউ নিয়েছে 4টা থেকে, কেউ নিয়েছে যার যেরকম টাইম বলছে সেরকম তাদের পরীক্ষা হচ্ছে। তো চলুন এখন চা বানিয়ে নিই। রান্না হয়ে গেছে পটল আলুর তরকারি, আর এইটা হচ্ছে আজকে টক করেছি, পাতিলেবু দিয়ে টক করেছি। এই হচ্ছে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এবার যাব চান করতে, আমার মাথায় পুরো হেনা ভর্তি। চলুন পরে দেখাচ্ছে।
রেডি হয়ে পড়েছি, আজকে কোথাও যাব। তো কোথায়, আগে কে টোটোটা চালাচ্ছে আপনারা দেখুন, শুধু দেখুন। দেখলেন আমাদের এই গুরু ভাই এবং আমার বান্ধবী। বলেছি তুই টোটো চালানো তাড়াতাড়ি শিখে নে তো, ঠাকুরের কাছে যখন যাব আমাদের আর কারো দরকার হবে না, যখন হ্যালো করবো হাই বলবো চলে আসবি। দেখুন কি কি করা যায় না, সবই দয়ালের উপরে ছেড়ে দিন, দেখবেন সব কিছু হয়ে যাবে। এনাদের নিয়ে না অনেকে অনেক কথা বলেন, সে যে যাই বলুক, ওনাকে ধরে যেন সারাটা জীবন আমরা চলতে পারি। আর একটা মেয়ে হয়ে কি পারে না পারে সেটা দেখুন, মেয়ে যেমন সংসার সামলাতে পারে তেমন সব কিছুই সামলাতে পারে।
এলাম, এখন বাজে 8, 8:30, 8:30টার সময় চলে এলাম। সারাদিন তো এই তো গেছিলাম, এলাম, এসে এই যে রান্না বান্না করব। তো মেয়েও চলে গেছে, দিদির মেয়েটা
কালকে চলে এসছে, ভালো লাগছে, আনন্দ লাগছে, মানে মনটা বেশ শান্তি। আর যাব, যে কালকের দিকে যাব দিদির মেয়েকে দেখতে, আর এই দেখা যাক কেমন থাকে। তারপরে প্রত্যেক দিন এই মাসের শেষে একটু আমাদের আরসিএমের ব্যাপার নিয়ে খুব একটু ঝামেলা থাকে, মানে একটু ছুটাছুটি, একটু ব্যস্ততার মধ্যেই মাসের লাস্টটা খুব প্রবলেম করে। আর তারপরে এই প্রত্যেক দিন 12টা থেকে 1টা অবধি আমাদের অনলাইনে পরীক্ষা হয়, সেটা 21 দিন, আপাতত এখন 10 দিনের মতো হয়েছে। এটাই একটা ঝামেলার মধ্যে থাকে। তারপরে সেই তারই মধ্যে একটু ঠাকুরের অধিবেশনও করি। আমরা সব কিছুই ওনার ছাড়া কিছুই নয় আমরা, তাই ওনার যতটুকু পারি চেষ্টা করি যাওয়ার জন্য। তো এখন রান্না বান্না এই টুকটাক সকালের পড়ে আছে, একটু ভাত করবো, এই মশারিগুলো এই যে টাঙ্গাবো সব, মানে মশারিটা একটু সেলাই করবো বসেছি, টাঙাবো, সব কিছু করবো। চলে এলাম। ভিডিও এখন ঠিক মতো করতেও পারছি না, সুন্দরভাবে করতে পারছি না, কারণ মন টন ভালো নেই। দিদির মেয়েটা ওরকম, মেয়েটাও চলে গেছে, একটুও ভালো লাগে না ভিডিও করতে। যা নাই তাই করে ভিডিও হচ্ছে, অল্প হয়ে যাচ্ছে, সেরকম কিছু হচ্ছে না। কিন্তু মন না শান্তি থাকলে কোনো কাজ করেও শান্তি পাচ্ছি না। মন ভালো থাকলে সব কিছুই ভালো লাগে, তাই না? তো চলুন বা এখানে যে হয়তো ভিডিওটা কতটা হবে আমি জানি না, হয়তো ছোট হয়ে যাবে। চলুন ভিডিওটা এখানে শেষ করছি, নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে গুড নাইট।